আজ তৈরি করে দেখাবো চিকেন হানি উইংস। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে 12 পিস চিকেন উইংস নিয়েছি। তো আমি এগুলোকে একটু কেটে নিব। তো এক পিসকে আমি এই যে দুই টুকরা করে নিব। তোমরা চাইলে কিন্তু এটাকে 3 পিসও করে নিতে পারবা। তো যাই হোক, আমি দুই টুকরা করে কেটে নিয়েছি সবগুলো। তো কাটা হয়ে গেলে এগুলোকে আমি আবার ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নেব। তো এই যে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে একে একে মশলাগুলো মেশাবো। তো আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়েছি 1 চামচ করে দিয়েছি। এখানে স্বাদ বুঝে লবণ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, আর গোলমরিচের গুঁড়া দিয়েছি এখানে 1 চামচ, আর একটা লেবুর অর্ধেকটা আমি নিয়েছি। পুরো রসটুকু না আমি চেপে দিব। এই যে 1 টেবিল চামচের মতো হবে এমন। দিয়ে আমি সব কিছু সুন্দর করে একটু মিশিয়ে নিব। তোমরা চাইলে এটাকে হাত দিয়েও মিশিয়ে নিতে পারবে। তো সব কিছু যখন সুন্দরভাবে মিশানো হয়ে যাবে তখন আমি এটাকে না 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তোমরা চাইলে এটাকে 40 মিনিটের জন্য মিনিটে রাখলেই হবে। তো আমি দুপুরে রেডি করে রেখেছিলাম, আর এটা আমি বিকালে বানিয়েছিলাম।
আমি
এখন হানি সসটা রেডি করে নিব। হাফ কাপ নিয়েছি টমেটো সস, হাফ কাপ নিয়েছি হানি, 1/3 কাপ নিয়েছি সয়া সস, 1 টেবিল চামচ নিয়েছি সিরকা, আর 1 চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া।
দিয়ে
খুব সুন্দর করে সবকিছু না মিশিয়ে আমি এটাকে সাইড করে রেখে দিব। আর 2 ঘন্টা পরে এই যে আমি উইংসগুলো বের করে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব একটা বড় সাইজের ডিম ভেঙে দিয়েছি এখানে হাফ কাপ ময়দা আর হাফ কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছিলাম। তো আমার মনে হচ্ছিল একটু পানি দিতে হবে এখানে। তো আমি এই যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে তারপরে সুন্দর করে না হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। যখন দেখব উইংসের গায়ে সবগুলো মশলা এই যে সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে, তখন এটা আমার রেডি হয়ে গিয়েছে ভাজার জন্য। তো আমি এই যে চুলায় একটা কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ সাদা তিল আমি একটুখানি ফ্রাই করে নিব। নিয়ে তারপরে এটাকে নামিয়ে সাইড করে রেখে একই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপরে একটু গরম হয়ে আসলে আমি ওই যে উইংসগুলো একে একে দিয়ে দিব। তো আমার তো এখানে অনেকগুলো উইংস এক ব্যাচে হবে না, তো আমি 2 ব্যাচে কিন্তু এটা ভেজে নিয়েছিলাম। তো এক এক পাশ কিন্তু 2 মিনিট করে ভাজতে হবে।
এই টাইম
টাইমটুকু তোমরা অবশ্যই খেয়াল রাখবে, এক পিঠ কিন্তু 2 মিনিটের বেশি তোমরা ভাজবে না। তো 2 মিনিট পরে এই যে আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে অপর পিঠও কিন্তু আমি 2 মিনিট ফ্রাই করে নিব।
তো
2 মিনিটের বেশি কিন্তু এটাকে আমি ফ্রাই করব না। তো এভাবে কিন্তু আমি 2 ব্যাচ ভেজে নিয়েছিলাম। তো 2 ব্যাচ ভাজা হয়ে গেলে এই যে আমি সবগুলো কিন্তু উঠিয়ে রাখবো। আর আমি প্রথম ব্যাচে ভেজে রাখা যে চিকেন উইংসগুলো ওইগুলো এখন দিয়ে আরও একবার করে ফ্রাই করে নিব।
এখন
তো আমি দ্বিতীয়বার এটাকে ফ্রাই করেছিলাম 5 থেকে 6 মিনিটের মতো উল্টে পাল্টে খুব সুন্দর করে না এটাকে আমি ফ্রাই করে নিয়েছিলাম। তো এভাবে দুইবার ফ্রাই করলে কি হয়, যখন ওই হানি সসের ভিতরে আমরা এই উইংসগুলো মেশাবো না তখন কিন্তু এই উইংসগুলো বেশ ক্রিস্পি থাকবে। তো যাই হোক, আমি যে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে এটাকে ফ্রাই করে নিয়েছিলাম। যখন এই যে একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি উইংসগুলো উঠিয়ে রাখবো। তো এভাবে কিন্তু আমি দুই ব্যাচে সবগুলো উইংস ভেজে নিয়েছিলাম।
তো
তোমরা যখন উইংসগুলো ফ্রাই করবো অবশ্যই টাইমগুলো খেয়াল রেখে তারপরে ফ্রাইটা করবো, দেখবা উইংসগুলো বেশ ক্রিস্পি হবে। তো এই যে ভাজা হয়ে গেলে এটাকে কিন্তু আমি সাইড করে রেখে দিব।
আর
ওই যে উইংস ফ্রাই করেছিলাম ওখান থেকে এক চামচ তেল আমি এই যে একটা প্যানে দিয়েছি, আর দিয়েছি এখানে সেই হানি সসটা দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রেখে এবার বাকি রান্নাটুকু করে নিব। তো যখন সসটা এই যে আমি অনবরত কিন্তু নেড়ে চেড়ে সুন্দর করে একটু ঘন হয়ে আসছে তখন কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে ফ্রাই করে রাখা সেই উইংসগুলো দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি মিশিয়ে দিব। যখন সবগুলো উইংসের গায়ে সুন্দরভাবে সসটা লেগে যাবে তখন কিন্তু আমার এই যে চিকেন হানি উইংসটা রেডি হয়ে যাবে। তো দেখো সুন্দরভাবে না সসগুলো এই যে চিকেন উইংসের গায়ে লেগে গিয়েছে। আর এখন আমি এই যে তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আর ওই।
যে সাদা তিল ফ্রাই করে রেখেছিলাম সেটা আমি উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এই চিকেন হানি উইংসটা তোমরা একবার যদি তৈরি করে না খাও তাহলে কিন্তু বুঝবে না এটা কতটা মজা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।